আজকে এই ভিডিওতে আমি 250 গ্রাম চালে কয়টা চাল হয় সেটা গোনার চেষ্টা করব। এবং হ্যাঁ গাইস, আপনাদের কাছে কিন্তু এটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু তারপরেও আজকে আমরা এটা করব। কারণ কি জানেন, আমাদের মধ্যে না অনেক পোলাপাইন আছে, বুঝছেন, সারাদিন তারা বাসায় ঘরে বসে মোবাইল টেপে। তা যখন তাদের মা বাবা যখন তাদের একটু বাজার থেকে কিছু আনতে বলে, মনে করেন বললো তাদেরকে চাল নিয়ে আয় 1 কেজি 2 কেজি, তখন তো তারা সুন্দর মতো যাবে। আবার অনেকেই যায় না, তখন তারা সুন্দর মতো যাবে, যাওয়ার পর দোকানদারের সামনে যাবে, দোকানদারের সামনে গিয়ে ভাব মারবে, তো বলবে কাকু পারলে 5665টা চাল দেন। তো দোকানদার তো ভাবে পাগল ওটা, কিন্তু ওটা তো জাত শেয়ানা, বোঝেন তো। তখন দোকানদার, অনেক দোকানদার আছে তাদেরকে তাড়িয়ে দিবে, আবার অনেকেই আছে পাটনামতি কইরা যদি বলে 5500টা চাল দেন, তাইলে তারা 2 কেজি চাল ধরায় দেয়, হতেও পারে, বলা তো যায় না, কিছু কিছু দোকানদার আছে। তো গাইস আজকে এই জন্যই আমরা চাল গুনবো আর দেখার চেষ্টা করবো যে 250 গ্রাম চালে কয়টা চাল হয়। তো গাইস আর বেশি ফটফট না করে কোনো ইন্টারেস্ট ছাড়াই আজকের ভিডিও শুরু করা যাক। গাইস আমরা চাল গোনার জন্য চলে এসেছি আমাদের ছাদে। এখন আমরা এই যে 250 গ্রাম চাল আছে দেখতে পাচ্ছেন, এই চালটাকে আমরা এখন এরপরে ঢেলে দিয়ে তারপরে গোনা শুরু করব। এই যে আমি কলার পাতা বেছেছি একটা কারণে, যাতে একটু ন্যাচারাল ন্যাচারাল ভাব আসে, বুঝছেন। এখানে কিন্তু ডাইরেক্ট 250 গ্রামই চাল আছে, একটা মানে বেশি হইব না, বুঝছেন নি। তো এখানে ঢেলে দিই, ঢেলে দেওয়ার পরে আমাদের গোনা শুরু করি। এটা আমরা এই পাশটাতে ঢালি, সুন্দর মতো ঢালা শেষ আমাদের।
আমার হাতে যেই চালগুলো আছে না, এই চালগুলো যেগুলো পড়তেছে পড়ুক, আর যেগুলো আমার হাতে লেগে থাকবে সেগুলো আমরা ওই পাশের যেই বাটি আছে ওই বাটিতে স্টোর করে থুচ্ছি।
আমরা গুনে গুনে এই পাশে থুবো এবং যখনই আমাদের 100টা চাল পূরণ হবে তখনই আমরা ই করব, যেইখান আমরা ওইখান থেকে যেতে করা চাল এই পাশে থুবো, সেই চাল থেকে একটা চাল নিয়ে আমরা আলাদা একটা জায়গায় স্টোর করব, যাতে আমাদের গুনতে সুবিধা হয় যে আমরা কতগুলো চাল গুনেছি।
কারণটা হলো এই বাটি থেকেই একটা চাল হবে শেষ চাল গোনা, সেটাই হবে আমাদের লাকি চাল, মানে সেই চালটাই আমরা শেষবারের মতো গুনবো।
বাটি বিটে অল্প কটা চাল লেগে আছে, এই চালগুলো আমরা শেষে গুনে ফেলবো। গাইস আর বেশি ফটফট না করে আমরা চাল গোনাটা শুরু করে দিই।
আগে এখানটাতে কতগুলো চাল ছিল আর এখন মাত্র কয়টা চাল আছে দেখছেন।
আমরা প্রথম তিনটি চাল রেখে উদ্বোধন করে দিলাম আমার এই চাল গোনা। এখানে কিন্তু আমরা যেই এক মানে ভাঙা টুকরোগুলো আছে না চালের, এইসব ভাঙা টুকরো দেখতে পাচ্ছি, এই ভাঙা টুকরোগুলো আমরা আলাদা করি। 100 নাম্বার চাল, এটা 100 নাম্বার।
দেখি এখান থেকে কোন চালটাই হয় আমাদের সেই লাকি চাল। এটা কিন্তু আমরা যে প্রথম ঢেলেছিলাম না বাটি থেকে, এটা কিন্তু সেই চাল। এরপরে এগুলো গোনা শেষ করে আমরা বাটির ভিতর যেই চালগুলো আছে, মানে যেগুলোকে বলেছিলাম আমরা লাকি চাল, সেখান থেকেই আমরা এক গোনা শুরু করব। এখানে অল্প করে চাল আছে, মানে ধরতেও অনেক অসুবিধা হতেছে, কারণ অল্প চাল তো হাতে বেশি উঠতেছে না। দেখি এখান থেকে কোন চালটা হয় লাকি চাল। গাইজ, আমাদের সব চাল গোনা শেষে এই একটা চালই আছে এখানে। এবং গাইজ, এটা হলো আমাদের প্রথম লাকি চালটা। এরপরে আমরা বাটির চালগুলো গুনবো। এটা হলো সেই সৌভাগ্যবান লাকি চাল। এই চালটাকেও আমরা এখন আমাদের ওই জায়গাটাতে থুয়ে দিব। এবং এখন আমরা গুনবো আমাদের এই বাটির চাল, মানে যেখান থেকে আমরা নির্বাচন করব আমাদের এখানে কোনটা লাকি চাল। তো আমি এই চালগুলো গোনা শুরু করি। গাইজ, এখানে যে অল্প করে চাল আছে সেজন্য আমার ধরতে অসুবিধা হইতাছে। দেখি এখান থেকে কোনটা আমাদের লাকি চাল। গাইজ, আমরা আমাদের লাকি চাল পেয়ে গেছি। এটা হলো আমাদের লাকি চাল, এটা সর্বশেষ চাল। এই চালটাই এখন আমরা এর ভিতর দেবো বা রাখবো। রাখার পরই শেষ হয়ে গেল আমাদের আজকের এই চাল গোনা। গাইস, অবশেষে আমাদের চাল গোনাটা শেষ হয়েছে এবং চাল গোনার পরে আমরা চাল পেয়ে জানি কতটি? হ্যাঁ, আপনারা শুনলে বিশ্বাস করতে পারবেন না যে 250 গ্রাম চালে এতটা চাল হতে পারে। সেটা হইল 14,696টি চাল। হ্যাঁ, 14,696টি চাল হয়েছে। এবং গাইজ, এটা কিন্তু সব চালের ক্ষেত্রে না, কারণ কিছু কিছু চাল কিন্তু মোটা চাল হয়, চিকন চাল হয়, ছোটো চাল হয়, বড় চাল হয়, মিনিকেট হয়, তারপরে বাসমতি হয়, আরও নানা অনেক চালের কিন্তু ই আছে। কিন্তু এখানে আমি করেছি কি, মানে ই চিকন চাল দিয়ে গুনেছি, এই জন্য হয়তো আমার একটু বেশি হয়েছে, কিন্তু আপনার মোটা চাল দিয়ে করলে কয়টা কম হইতে পারে। কিন্তু একবারে কিন্তু জানা সম্ভব না যে ঠিক অ্যাভারেজ কয়টা চালই হয়, কিন্তু আপনার আনুমানিক বলতে পারতেছি আমি 90% চাল সঠিক গুনেছি এবং 10% এদিক ওদিক হইতেই পারে গাইস। মনে করেন এক এক চাল যদি মোটা চাল কেনেন আপনার, তাহলে ওজন বেশি হবে, চাল একটু কম পাইতে পারেন, বুঝছেন? এটাই কিছু আর কিছু না। তো গাইস আজকের এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।